যে কোনো তেলে এই আয়াত পড়ে ফোদিন দিন চুল বড় হবে চুল পড়া বন্ধ হবে ইনশা আল্লাহ যে কোনো তেল আপনি যে তেল ব্যবহার করেন ইউজ করেন এই তেলে তেল এই দোয়াটি পড়ে আপনি ফো দিয়ে যদি ব্যবহার করেন তাহলে চুল ঘনত্ব হবে এবং লম্বা হবে এস থেকে চিরতরে মৃত্যু পর্যন্ত আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে যেই জায়গায় মেন চিকিৎসা আসল চিকিৎসা যেটা সেটা কোরআনী চিকিৎসা এই কোরআনী চিকিৎসা বাদ দিয়ে আপনি পৃথিবীর যত চিকিৎসা করবেন আমি বলবো না যে ভালো হবে না কারণ মানুষ যাই করুক না করুক প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহর কোনো না কোনো সাহায্য সহযোগিতা ছাড়া মানুষ কিছু করতে পারে না মানুষ যেগুলো চিকিৎসা তৈরি করেছে বিজ্ঞানীরা যারা রিসার্চ করেছে গবেষণা করেছে সেখানেও যে দেখেন যে কোনো না কোনোভাবে আল্লাহ রব্দে আলামের হেপ সহযোগিতা লেগেছে আমি বলবো অনুনাজ জিলুমিনাল কোরআন মা হওয়া শিফা ওরফ মাতুল্লিল মমিনদের জন্য কোরানুল কারিমটা হচ্ছে শিফা মোমিনদের রোগ মুক্তির কারণ মমিনারা যদি এই কোরআন থেকে শিক্ষা নেয় মমিনদের মমিনারা যদি ইমানদারেরা যদি কোরআন থেকে আমল নেয় মমিনারা কোরআন থেকে চিকিৎসা পাবে চলাফেরা সব মাধ্যম ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্র জীবন প্রত্যেকটা সেক্টরে আপনি যদি কোরআন থেকে মেসেজ নেন তাহলে ইনশাল্লাহ আপনার জীবন ধন্য হবে সাকসেস হবে ইনশাল্লাহ চুল যাদের পড়ে যাচ্ছে চুল পড়ে গেলে দেখুন এই মানুষের সৌন্দর্যতা নষ্ট হয়ে যায় চুল ধরে রাখার জন্য ভারতে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য সিঙ্গাপুরে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য বাংলাদেশের সবচাইতে বড় পারবো কেমনে করে কারণ চুল একটা মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জিনিস মানুষের যতগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে তার ভেতর একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মাথার চুল সৌন্দর্য বৃদ্ধি করে মাথার চুল থাকলে একটা মানুষকে মানিয়ে যায় এজন্য চুল ধরে রাখা জন্য আমি যেই কোরআন থেকে যে মেসেজ দিব এটা যদি আপনি সেইভাবে আমল করতে পারেন সুন্দরভাবে আমল করতে পারেন বিশ্বাসের সাথে আমল করতে পারেন নিয়ম মেনটেন করে যদি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আপনার সফল এখান থেকে পাবেন আপনি সফল হবেন আপনার চোল পড়া বন্ধ হবে ইনশাল্লাহ আল্লাহর উপর বিশ্বাস তাওয়াক্কুল রেখে আমি বলতে পারি এই আমল করার পরে অনেকেই বলেছে যে হুজুর আপনি এটা নিয়ে একটু কথা বলেন মিডিয়াতে যার কারণে বলছি অনেকেই এখান থেকে কিন্তু কোরআনের আমল করে অনেকেই সফল হয়েছে হয়েছেন আগে চুল পড়তো চুল ঝরে পড়তো চুল ধরে রাখতে পারতো না মাথা ফাঁকা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে সেখান থেকে দেখা যায় যে এখন তারা পরিপূর্ণতা পেয়েছে এবং চুল পড়া চিরতরে বন্ধ হয়ে গেছে মৃত্যু পর্যন্ত চুল পড়ার টেনশন আর থাকবে না আমি যে নিয়মটা আপনাদেরকে বলবো এই নিয়ম অনুযায়ী আপনি অবশ্যই চুলের যত্ন নেবেন এবং এই তেলে ফোঁ দিয়ে আপনি যে কোনো তেল আপনি ব্যবহার করেন সেই তেলে ফোঁ দিয়ে আপনি মাথায় লাগাবেন ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত আয়াত পড়ার আগে তিনবার দরুচ্ছরি পাঠ করতে হবে আপনাকে একচল্লিশ বার এই আয়াতটি আপনি পড়বেন যদি না পারেন তাহলে কমপক্ষে বিশ বার বা একুশ বার পড়বেন যদি পারেন ধৈর্য থাকে সময় থাকে তাহলে একচল্লিশ বার এই আয়াতটি আপনি পড়বেন পড়ে যে কোনো তেলে আপনি ফোঁ দিয়ে আপনি মাথায় লাগাবেন ইনশাআল্লাহ আপনার মাথা ফাঁকা হয়ে গেছে চুল পড়ে পড়ে এস থেকে আর চুল পড়বে না ইনশাল্লাহ কমপক্ষে আপনাকে ব্যবহার করতে হবে একুশ দিন যদি পারেন তাহলে এক মাস আর ব্যবহার করতেই থাকবেন আস্তে আস্তে সফল হবেন আর যদি না পারেন কমপক্ষে একচল্লিশ একুশ দিন আপনাকে একচল্লিশ বার ওই দোয়াটি তেলের মধ্যে পড়ে আপনাকে ফোঁ দিতে হবে সফল ইনশাল্লাহ হবেন কাঙ্ক্ষিত দোয়া খুব মনোযোগের দেখুন শুনুন এবং বোঝুন এবং আমল করুন আয়াতটি হচ্ছে মুসাল্লা মাতুল্লাহ শিয়াতা ফিহা আমি আবার পড়ছি মুসাল্লা মাতুল্লা শিয়াতা ফিহা এই পড়ে আপনি একবার তিনবার সাতবার এগারো বার পরে আপনি তেলে ফু দিয়ে যে কোনো তেলে আপনি যেটা ব্যবহার করেন এই তেলে ফু দিয়ে আপনি মাথায় লাগান অনেকে দাড়ি উঠে যায় দাড়ি উপরে যায় দাড়ি পড়ে যায় ভেঙে যায় দাড়িতে আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে চুলটা লম্বা হবে এবং চুলটা ঘনত্ব আসবে চুলের গ্লেস ফিরে আসবে আল্লাপাক আমাদের সকলকে আয়াতের আমল করা তো ফিদান করুন